আসসালামু আলাইকুম বন্ধুরা। তো গল্প শুরু করার আগে আপনাদেরকে বলে দেই যে এই পুরো গল্পটা কিন্তু খুবই কনফিউজিং। একজন মানুষ এমন একটা হোটেলে ঢুকে পড়ে যেখান থেকে বের হবার কোনো রাস্তাই নেই। এমনকি এই হোটেলের বাকি মেহমানেরা কেউ কেউ তো সাত আট বছর হলো ওই হোটেল থেকে বেরও হয় না। শুধু তাই নয়, হোটেলটা আবার ধীরে ধীরে এমনভাবে চেপে আসতে থাকে যেন মানুষগুলোকে পিষে মেরে ফেলতে চায়। তো শুনতে খুব ইন্টারেস্টিং মনে হলেও এই গল্পের এন্ডিংটা কিন্তু ভাই খুবই বাজে। সুতরাং কারো সময় নষ্ট হয়েছে বলে গালি খাওয়ার আগেই বলে দিলাম যে এন্ডিংটা দেখে মন খারাপ হয়ে যেতে পারে বা কনফিউজ হতে পারেন। তবে এটা আসলে এক্সপেরিয়েন্স করার মতো একটা সিনেমা, যার কোনো এন্ডিং নাই বললেই চলে। গল্পের শুরুতে আমরা একটা স্টেজের উপরে মিস্টার কে নামের একজন জাদুকরকে তার ম্যাজিক শো দেখাতে দেখি। তার ম্যাজিক বেশ ভালোই ছিল, কিন্তু লোকজনেরা তার দিকে ঠিকমতো মনোযোগই দিচ্ছিল না। কিছুক্ষণ পর মিস্টার কে তার ম্যাজিক শেষ করে একটা হোটেলে গিয়ে পৌঁছায়, যেটা আবার বেশ নির্জন একটা জায়গাতে ছিল। হোটেলের ম্যানেজারের কুকুরটা তাকে দেখে ঘেউ ঘেউ করতে শুরু করে দেয়। আসলে পরদিন সকালে তাকে কাছেরই একটা ক্যাফেতে পারফর্ম করতে হবে। সে যখন ম্যানেজারকে সেই ক্যাফের রাস্তা জিজ্ঞাসা করে তখন ম্যানেজার তাকে বলে যে আপনার অনুষ্ঠান তো কাল হবে, আমি কালকে আপনাকে ঠিকানা দিয়ে দেব। এটা বলে ম্যানেজার তাকে তার রুম পর্যন্ত নিয়ে যায় আর হোটেলের সকল নিয়মকানুনগুলো বলে দেয়। কিছুক্ষণ পর মিস্টার কে যখন করিডোর দিয়ে যাচ্ছিল তখনই সে একটা ছোট বাচ্চাকে দেখতে পায় আর তাকে খুশি করার জন্য একটা ম্যাজিক ট্রিক দেখায়। সে হঠাৎ করে হাওয়া থেকে একটা প্রজাপতি বের করে ফেলে, কিন্তু ম্যানেজার বাচ্চাটার দিকে রাগী চোখে তাকালে সে বাচ্চাটা সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এরপর মিস্টার কে তার ঘরে গিয়ে সকল জিনিসপত্রগুলো গোছাতে শুরু করে আর তখনই সে দেখতে পায় যে তার খাটের নিচ থেকে কার যেন পা বেরিয়ে আছে। সে যখন নিচু হয়ে দেখে তখন একজন বৃদ্ধ লোক তার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। কোনো কথা না বলে লোকটা এখান থেকে বেরিয়ে চলে যায়। এরপর মিস্টার কে যখন আলমারি খোলে তখন দেখতে পায় সেখানে একজন কাজের মেয়ে লুকিয়ে রয়েছে। সেও কোনো কথা না বলে এখান থেকে চলে যায়। মিস্টার কে বেশ অবাক হলেও সে দেখতে পায় যে বাইরের হলে দুজন লোক দাঁড়িয়ে কথা বলছে, কিন্তু সে তাদের দিকে তাকাতেই দুজন লোক দ্রুত সেখান থেকে চলে যায়। এরপর মিস্টার কে যখন তার সুটকেস খোলে তখন সে নিজের একটা পোস্টার দেখতে পায়। সেই পোস্টারের অর্ধেক আবার ছিঁড়েও ফেলে সে। এসবের মধ্যে সে বেচারা খেয়ালই করেনি যে দেয়ালে লাগানো ওয়ালপেপারের নিচে কিছু একটা নড়াচড়া করছে আর সেখান থেকে পানিও লিক করছে। তো যাই হোক, এখন পরদিন সকালে মিস্টার কে তার সকল জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়ে অনুষ্ঠানে যোগদান করার জন্য। আর বের হবার সময় সে মজা করে এই হোটেলের কাজের মেয়েটাকে ভয়ও দেখিয়ে দেয়। এরপর সে যখন হলরুমের দিকে যেতে থাকে তখন দেখতে পায় যে সেখানে লাল রং দিয়ে লিবারেটর এই শব্দটা লেখা রয়েছে। সে বাইরে যাবার জন্য হাঁটতেই থাকে, কিন্তু কোথাও বাইরে যাওয়ার দরজাই খুঁজে পায় না। সব দিক দিয়েই রাস্তাগুলো যেন বন্ধ হয়ে যাচ্ছিল। তখনই সে শুনতে পায় যে পাইপের ভেতর থেকে কিছু একটা আওয়াজ আসছে।
সাথে সাথে পুরো বিল্ডিংটাও কাঁপতে শুরু করে আর লাইটসগুলো দপদপ করে জ্বলতে নিভতে থাকে। শুধু তাই নয়, দেয়ালে ছোট ছোট প্যানেলগুলো খুলে যায় আর ভেতর থেকে কয়েকজন মিউজিশিয়ানও বেরিয়ে আসে। তারা বাইরে এসে জোরে জোরে বাজনা বাজাতে শুরু করে দেয়। মিস্টার কে তো ভয় পেয়ে সেখান থেকে পালাতে থাকে, কিন্তু লোকগুলো তার পিছু পিছুই যেতে থাকে। সে একতলা উপরে চলে যায়, কিন্তু মিউজিশিয়ানেরা সেখানেও পৌঁছে যায়। এইসব কিছু দেখে একজন বয়স্ক মহিলা দরজা খুললে মিস্টার কে তার রুমে গিয়ে লুকিয়ে পড়ে, কিন্তু সেখানে সে দেখতে পায় যে এই ঘরে দুজন মহিলা রয়েছে। আর তখনই হঠাৎ করেই সে অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর মিস্টার কে জ্ঞান ফিরে পায় আর সে ওই ঘরের সোফাতেই শুয়েছিল। আর ঘরে থাকা মহিলারা যখন জানতে পারে যে মিস্টার কে একজন জাদুকর, তখন তারা খুবই খুশি হয়ে যায় আর তাকে বলে, তুমি কি মানুষজনকে অর্ধেক কেটে আমাদেরকে দেখাতে পারবে? মিস্টার কে তাদের কথা শুনে বেশ অবাক হয়ে যায় আর একটা বাহানা বানিয়ে বলে যে আমার আসলে একটা কাজের কথা মনে পড়ে গেছে, আমি এখন যাই, আচ্ছা পরে আসবো। মিস্টার কে চলে যাবে বলে সেই মহিলা দুজন তাকে হোটেল থেকে বের হবার রাস্তা খোঁজার জন্য ফ্লোর ম্যাপের কাছে নিয়ে যায়। এখানে ফ্লোর ম্যাপের উপরে ইউ আর হেয়ার লেখা ছিল, কিন্তু বের হওয়ার কোনো রাস্তা সেখানে ছিলই না। মিস্টার কে যখন ওই দুই মহিলাকে জিজ্ঞাসা করে যে আপনারা কিভাবে বাইরে যান, তখন তারা বলে যে আমরা তো বছরের পর বছর ধরে এই হোটেল থেকে বাইরেই যাইনি, কারণ আমাদের পা অনেক দুর্বল হয়ে গেছে, আমরা এত হাঁটাচলা করতেই পারি না। আর তারা এটাও বলে যে যদি তোমার কোনো সাহায্যের দরকার হয় তাহলে তোমার ওরাকলের সাথে দেখা করা উচিত। এইসব কথা শুনে মিস্টার কে যাওয়ার সময় নিজের জাদুর সাহায্যে একটা ফুল বের করে তাদেরকে উপহার দেয় আর সেখান থেকে চলে যায়। সে করিডোর দিয়ে হাঁটতে থাকে আর লাইটসগুলো আবারও ব্লিঙ্ক করতে শুরু করে দেয়। সে কিছু বাচ্চাকেও দৌড়ে যেতে দেখে। এখানে মেলিন্ডা নামের একজন মহিলা এক রুম থেকে আরেক রুমে চলে যায় আর মিস্টার কে তার পিছুও নেয়, কিন্তু তার ঘরের দরজা বন্ধ করা ছিল। সে যখন এইসব কিছু নিয়ে চিন্তায় পড়ে গিয়েছিল তখনই বাচ্চারা আবার তার সুটকেস চুরি করে একটা ঘরে নিয়ে চলে যায়। মিস্টার কে তাদের পেছনে দৌড়াতে থাকে, কিন্তু দরজা খুললে সে শুধুমাত্র ভেতরে একটা আলমারি দেখতে পায়। এছাড়াও সেই ব্যান্ডের লোকেরা আবারও করিডোরের শেষ মাথায় চলে এসেছে আর তাদেরকে দেখে দুজন ওয়েটার দৌড়ে আলমারিতে লুকিয়ে পড়ে। মিস্টার কেও তাদের পিছু নেয় আর এখন সে একটা বড় ডাইনিং রুমে পৌঁছে যায়, যেখানে ব্যান্ড বাজছিল। আর গাগা নামের একজন মহিলা তাকে দেখে সবাইকে উদ্দেশ্য করে বলে, যারে আমাদের নতুন মেহমান এসে গেছে। সে মিস্টার কে কে টেনে নিয়ে গিয়ে মেন খাবার টেবিলে বসিয়ে দেয়, কিন্তু মিস্টার কে শুধু তার সুটকেসটা খুঁজে চলেছিল, তাই গাগা তার হয়ে সেই সুটকেসটা খুঁজতে চলে যায়। আর তখনই ওয়েটারেরা তাকে জোর করে বসিয়ে খাবার দিতে শুরু করে। মিস্টার কে যখন পাশের রুমে উকি দেওয়ার চেষ্টা করে তখন একজন লোক তার বরাবর তাকে দেখা থেকে আটকাতে থাকে। সে কিছুই বলছিল না, শুধুমাত্র গাগার প্রশংসা করেই যাচ্ছিল। আর কিছুক্ষণ পর গাগা ফিরে আসে আর মিস্টার কে কে বলে যে দেখো তোমার সুটকেস আমি কোথাও খুঁজে পাইনি।
এরপর গাগা ওখান থেকে চলে যায় আর ব্যান্ডের লোকেরা মিস্টার কে কে রুম থেকে ধাক্কা দিয়ে বের করে দেয়। তো হলওয়েতে এখন সকল মানুষজনের চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছিল, সবাই হুড়োহুড়ি করে কোথাও যেন যাচ্ছিল। আর মিস্টার কে তার ঘড়ি দেখেই বুঝতে পারে যে এতক্ষণে সে তার সেই অনুষ্ঠানটা মিস করে ফেলেছে। এইসব কিছুর মধ্যেই হঠাৎ একজন ওয়েটার পড়ে যায় আর তার হাতের ট্রে মিস্টার কে এর হাতে চলে আসে। কিছু বুঝে ওঠার আগেই মেলিন্ডা তাকে বাকি ওয়েটারদের সাথে একটা লাইনে দাঁড় করিয়ে দেয় আর নিচে কিচেনে তাকে নিয়ে চলে যায়। সেখানে সে মিস্টার কে এর হাতে আগুন ধরিয়ে দেয় আর তাকে রান্নার কাজে লাগিয়ে দেয়। এখানে অ্যান্টন নামের একজন লোক মিস্টার কে কে জানায় যে মেলিন্ডা হলো এখানকার হেড শেফের মেয়ে আর মিস্টার কে অনেক ভাগ্যবান যে সে এখানে কাজ পেয়েছে। মিস্টার কে সবাইকে দেখায় যে সে আসলে একজন জাদুকর। সে ডিম দিয়ে কিছু কারসাজি দেখায়, একটু জাগলিং করে, কিন্তু মেলিন্ডা শুধু তাকে এটাই বলে যে আজকে অনেক হয়েছে, কাল সময় মতো তুমি কাজে চলে এসো। মিস্টার কে কিছুই বুঝতে পারছিল না যে তাকে দিয়ে এইসব কিছু কেন করানো হচ্ছে। তো যাই হোক, কাজ শেষ করে মিস্টার কে কে নতুন একটা বেডরুমে নিয়ে যাওয়া হয় যেখানে সকল কর্মচারীরা শুয়েছিল। আর ক্লান্ত মিস্টার কে স্বপ্নে দেখতে পায় যে দেয়ালে একটা ফাটল দিয়ে রক্ত বের হচ্ছে। তারপর সকালে অ্যান্টন তাকে ঘুম থেকে জাগিয়ে তোলে। মিস্টার কে দেখতে পায় যে তার কাপড়গুলো অনেক পুরনো হয়ে গেছে, তাই অ্যান্টন অন্য একজন কর্মীর কাপড় চোপড়গুলো তাকে দিয়ে দেয়। এরপর রেডি হয়ে মিস্টার কে কিচেনে চলে যায় কাজ করার জন্য, কিন্তু কাজের মাঝে মিস্টার কে আবারও পাইপ থেকে সেই অদ্ভুত আওয়াজ শুনতে পায়। কিন্তু অ্যান্টন তাকে বলে, চিন্তা করো না, পানির সিস্টেমটা একটু খারাপ হয়ে গেছে, তাই এইসব শব্দ মাঝে মাঝে আসে। তো যাই হোক, অনেক কাজ করে ক্লান্ত হয়ে মিস্টার কে যখন সেখান থেকে বের হতেই যাচ্ছিল তখনই মেলিন্ডা তাকে টেনে স্টোর রুমে নিয়ে চলে যায়। সে মিস্টার কে কে ফার্নিচারের দিকে ধাক্কা দেয় আর নিজের ইচ্ছে মতো সব কিছু করে ফেলে। বেচারা মিস্টার কে এর ইজ্জত এখানে লুটপাত হয়ে যায়। আর এরপর মিস্টার কে কে শেফের অফিসে নিয়ে যাওয়া হয়। শেফ তাকে মুরগির ডিম সম্পর্কে লম্বা একটা লেকচার দেয়। তারপর সে মিস্টার কে কে একটা ড্রিঙ্কস দেয় আর বলে যে তোমাকে আমার বেশ পছন্দ হয়েছে, আমি আমার সকল জ্ঞান তোমার সাথে শেয়ার করতে চাই, আমি চাই আমার পরে মাস্টার শেফ হিসেবে তুমি আমার সব কিছু সামলে নাও। এইসব কিছু শুনে মিস্টার কে নিজের রুমে চলে আসে আর এখানে তার কাছে শেফের দেয়া কিছু বইও ছিল। অ্যান্টন সেখান থেকে একটা বই তুলে নেয় আর তারপর মিস্টার কে কিছু বাবলস দিয়ে একটা ছোট্ট ম্যাজিকও দেখায়। আর ঠিক তখনই আবারও পাইপের ভেতর থেকে সে আওয়াজটা আসতে থাকে। আওয়াজের খোঁজ করতে গিয়ে মিস্টার কে ঘরের বাইরে চলে যায় আর দরজা লক করে দেয়। সে নিজের দুই হাত পুরো ছড়িয়ে দিয়ে হোটেলের দুই দেয়ালের মাঝের গ্যাপটা একবার মেপে দেখে যে এটা আসলে ঠিক কতটা চওড়া। এরপর সে বাথরুমে চলে যায় আর দরজা বন্ধ করে দেয়। আর তখনই দরজার হ্যান্ডেল নড়াচড়া করতে থাকে। মিস্টার কে ভেতর থেকে বলে যে ভাই আমি ভেতরে আছি। যতক্ষণ না সে কথা বলে ততক্ষণ সেই হ্যান্ডেল নড়তেই থাকে। এরপর একটা হালকা আওয়াজ আসে যে লিবারেটর, সত্যি তুমি ভেতরে আছো?
মিস্টার কে কিছুই বুঝতে পারে না যে লিবারেটর আবার কে। তখনই আওয়াজটা বলে যে আমাদের হাতে সময় খুবই কম, যা করার দ্রুত করতে হবে। কথাগুলো শেষ হতে না হতেই বাথরুমের নিচের ঢাকনাটা খুলে যায় আর অনেকগুলো হাত ভেতরে চলে আসে। মিস্টার কে পা দিয়ে লাথি মেরে হাতগুলোকে সরিয়ে দেয় আর বলে যে তোমরা আমাকে ভুল লোক ভাবছো, আমি লিবারেটর নই। কিন্তু ততক্ষণে হাতগুলো তার পা টানতে শুরু করে দেয়। মিস্টার কে অনেক কষ্টে নিজের পা ছাড়িয়ে নেয় আর ভয়ে আর চিন্তায় সে ঠিক করে যে আজকের রাতটা সে বাথরুমে কাটিয়ে দেবে। বেচারা জাদুকর সারা রাত এই টয়লেটেই পড়ে থাকে আর সকালবেলা অ্যান্টন তাকে কাজের জন্য নিয়ে আসে, কিন্তু মিস্টার কে সাথে সাথেই বমি করে দেয়। এরপর সে দেখতে পায় যে এখানেও দেয়ালে লিবারেটর শব্দটা ভেসে উঠেছে। সে যখন অ্যান্টনকে লিবারেটরের মানে জিজ্ঞাসা করে তখন অ্যান্টন বলে যে এসব দিকে একদমই মনোযোগ দিও না, এগুলো সব ফালতু, কেউ মজা করছে, হোটেলের দেয়াল নষ্ট করার জন্য এইসব কিছু করে বেড়াচ্ছে কেউ। এরপর তারা দুজন আবারও কিচেন রুমে চলে যায় আর আজকে কাজ করতে করতে মিস্টার কে অ্যান্টনকে হোটেল থেকে বাইরে যাবার রাস্তার ব্যাপারে জিজ্ঞাসা করে। এটা শুনে অ্যান্টন জানায় যে আমি তো সাত বছর ধরে এখানে কাজ করছি, আমার তো মনেও নেই যে আমি শেষ কবে এখান থেকে বাইরে গিয়েছিলাম, তাই আমি আসলে বাইরে যাওয়ার রাস্তাটা ভুলে গেছি। তখনই মিস্টার কে এর কাছে একটা কুকুর চলে আসে আর কিছুক্ষণ পর ম্যানেজার কিচেন রুমে চলে আসে। মিস্টার কে তার পিছু নেয়, কিন্তু কয়েকটা মোড় ঘোরার পরে সে ম্যানেজারকেও হারিয়ে ফেলে। এরপর মিস্টার কে মাস্টার শেফের অফিসে চলে যায় আর তাকে বলে যে আমি আমার এই কাজটা ছেড়ে দিতে চাই। সে ভেবেছিল এতে করে তাকে হোটেল থেকে বের করে দেয়া হবে, কিন্তু মাস্টার শেফ তাকে বলে যে না, তুমি প্লিজ এখানেই থাকো, তুমি প্রমোশন নিয়ে নাও, তুমি বেতন বাড়িয়ে নাও, কিন্তু যাওয়ার কথা বলো না। মিস্টার কে না করে দেয়। আর এই কথা শুনে শেফ রীতিমতো কাঁদতে শুরু করে। সে হাঁটু গেড়ে বসে পড়ে আর মিস্টার কে কে বলে যে আমার উপরে ভরসা রাখো, আমি তোমাকে প্রমোশন দিয়ে আরও ভালো কাজ দিতে পারবো, কিন্তু প্লিজ আমাকে ছেড়ে যেও না। এইসব কিছু বলে শেফ তাকে কিচেনের একটা নতুন জায়গাতে নিয়ে যায় আর তাকে প্রমোশন দিয়ে একটা সুন্দর টুপিও পরিয়ে দেয়। এটা দেখে অ্যান্টনের আবার প্রচণ্ড হিংসে হয়, কারণ এত বছরেও সে কোনো প্রমোশনই পায়নি। তো আজকের শিফটের কাজের পরে মিস্টার কে অ্যান্টনের সাথে কথা বলতে যায়, কিন্তু অ্যান্টন তার উপরে প্রচণ্ড রেগেছিল। সে বলে যে তুমি তো শুধু আমাদের সবার থেকে উপরে উঠতে চাও, তাই না? এর জন্য যদি কাউকে নিচে নামাতে হয় তাতেও তোমার কোনো সমস্যা নেই, তুমি তো আমাকেই নিচে নামিয়ে দিয়েছো। তো সারাদিন এত অদ্ভুত ঘটনা দেখার পরে মিস্টার কে এর আর কোনো ঝগড়া করার শক্তি ছিল না, তাই সে বলে যে দেখো ভাই, তোমার যা ভাবার ভেবে নাও, আমাকে মাফ করো। এরপর সে নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু দেয়ালের ভেতর থেকে বারবার পাইপের আওয়াজ আসতে থাকে।
দেয়ালগুলো দেখে তার অনেক সন্দেহ হয়, তাই সে জানালা থেকে দরজা পর্যন্ত একটা দড়ি বেঁধে রাখে, যাতে করে ঘরের মধ্যে কিছু হলে সে ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারে। তো যাই হোক, এখন সকালবেলা ঘুম থেকে উঠে মিস্টার কে দেখতে পায় যে তার বাঁধা দড়ি অনেকটাই ঢিলা হয়ে গেছে, যার মানে এই পুরো ঘরটায় ছোট হয়ে আসছে আর ওই আওয়াজটা আসলে দেয়ালগুলোকে চাপিয়ে দিচ্ছে। এসব কিছু বুঝতে পেরে দৌড়ে সে অ্যান্টনের কাছে চলে যায় আর তাকে বলে যে এই হোটেলের ঘরগুলো ছোট হয়ে যাচ্ছে। সে দুই হাত ছড়িয়ে দিয়ে বলে যে দেখো, আমি দুই হাত দিয়ে এই দেয়াল দুটোকে ধরতে পারছি, অথচ গতকালও আমি এই দেয়াল দুটোকে স্পর্শও করতে পারতাম না। কিন্তু অ্যান্টন তার কথায় একদমই বিশ্বাস করে না। কিন্তু তারা যখন কিচেন রুমে চলে যায় তখন দেখতে পায় যে সেখানে রীতিমতো হুলস্থুল কাণ্ড বেঁধে গেছে। কিচেন অনেকটাই ছোট হয়ে গেছে বলে জায়গার অভাবে সবাই খুবই চিন্তিত ছিল। মিস্টার কে শেফকে বলে যে সবাইকে বের করে দিন প্লিজ, এই হোটেল থেকে বাইরে চলুন। কিন্তু শেফ না করে দেয় আর বলে যে না, আমরা কোথাও যাব না, আমরা আমাদের অতিথিদের জন্য রান্না করতে থাকব। এটা শুনে মিস্টার কে প্রচণ্ড রেগে যায়। সে টেবিলের উপরে উঠে পড়ে আর সকল লোকজনদেরকে বলে যে তোমাদের জীবনে কি কোনো দাম নেই নাকি? এই হোটেলের সকল দেয়ালগুলো চেপে আসছে, আমরা দ্রুত বের না হলে এখানেই ভর্তা হয়ে যাব। এটা শুনে স্টাফেরা তাদের বাসনপত্রগুলো পেটাতে শুরু করে দেয়, যেন তারা মিস্টার কে এর কথার বিদ্রোহ করে দিয়েছে। অদ্ভুত কোনো কারণে এদের সবারই যেন ব্রেন ওয়াশ হয়ে গেছে। এরই মধ্যে আবার শেফের বুকে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যায়, সে মেঝেতে পড়ে যায়। তবুও সে চিৎকার করে বলে যে একে কিচেন থেকে বের করে দাও। স্টাফরা সবাই মিলে মিস্টার কে কে ধাক্কা দিয়ে বাইরে বের করে দেয় আর দরজাটাও বন্ধ করে ফেলে। মিস্টার কে আবারও ওই দুই বোনের কাছে চলে যায় আর দেখতে পায় যে তারা তাদের আসবাবপত্রগুলো করিডোরে বের করে রাখছে, কারণ তাদের রুমটাও ছোট হয়ে যাচ্ছে, ঘরে বেশি জায়গা ছিল না। মিস্টার কে তাদের সোফা বাইরে বের করতে সাহায্য করে আর সেই বোন দুজন বলে যে এই হোটেলের ভেতরে কোনো দানবীয় শক্তি রয়েছে, এই ঘরগুলো অনেক চেপে এসেছে। কিন্তু অদ্ভুতভাবে তাদের মধ্যে কোনো ভয়ই ছিল না। তারা দুজনে নিজেদের রুমে চলে যায় আর জোরে জোরে গান বাজাতে শুরু করে দেয়। এইসব কিছু দেখে মিস্টার কে নিজের রুমে চলে যায়। সে ড্রয়ার খুললে সেখানে একটা ম্যাপ খুঁজে পায়। সে খেয়াল করে যে দেয়ালের ভেতর থেকে আসা সেই আওয়াজটা ক্রমশ বেড়েই চলেছে, পাইপগুলো আবারও নড়াচড়া করছে, ব্যান্ড পার্টির লোকেরা করিডোর দিয়ে মার্চ করে যাচ্ছে, গাগাও তাদের সাথে রয়েছে, এমনকি কিচেনের স্টাফেরাও নিজেদের রান্নার সরঞ্জাম দিয়ে মিউজিক তৈরি করছে। ম্যানেজার নিজেও সেখানে নাচছে। আর তখনই হঠাৎ একটা পাইপ ফেটে যায়। তখনই পানি ওয়ালপেপারের উপরে পড়তে থাকে আর মিস্টার কে এর মাথায় যেন আকাশ ভেঙে পড়ার মতো ব্যথা শুরু হতে থাকে। সাথে সাথে একটা দেয়ালে ফাটল ধরে যায় আর রুমের জানালাগুলো সব ফেটে যায়। সে নিচে পড়ে যায় আর সকল আওয়াজ একদম বন্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর মিস্টার কে ভাঙা গ্লাস দিয়ে বাইরে তাকালে হোটেলের অন্য অন্য দেয়ালগুলো দেখতে পায়।
তখনই হোটেলের বাকি সব জানালাগুলো ফেটে যায় আর সে ছিটকে বিছানায় পড়ে যায়। এরপর মিস্টার কে খুঁজে পাওয়া ওই ম্যাপটা দেয়ালে লাগিয়ে দেয় আর একটা ছোট্ট কাগজে নিজের তৈরি করা করিডোরের ড্রয়িংটা ওখানেই লাগিয়ে দেয়। রুমটা এখন আরও কিছুটা ছোট হয়ে গেছে, তাই সে কিছু ফার্নিচার জানালা দিয়ে বাইরে ফেলে দেয়। তারপর সে আলমারি থেকে চক বের করে আর করিডোর ঘুরে ঘুরে বাইরে বের হবার রাস্তা খুঁজতে থাকে। সে চক দিয়ে দেয়াল আর মেঝের উপরে বিভিন্ন চিহ্ন আঁকতে থাকে আর নোটবুকে ড্রয়িং করতে থাকে যাতে করে তার ম্যাপটা পরিপূর্ণ হতে পারে। সে একটা স্টোরেজ রুমে সামান্য কিছু খাবার খুঁজে পায় আর মাঝে মাঝে সে কিচেন রুমে উকিও দেয়, কিন্তু মেলিন্ডা তাকে রাগী চোখে তাকালে সে পালিয়ে চলে আসে। এদিকে ম্যাপ জোড়া দিতে দিতে সেটা এত বড় হয়ে যায় যে তার মাথা খারাপ হয়ে যায়। প্রবল মানসিক চাপে সে জানালা দিয়ে চিৎকার করে বলে যে আমি কিছুতেই হার মানব না, আমি এখান থেকে বের হবই হব। এদিকে সময়ের সাথে সাথে করিডোরে আরও ফার্নিচার জমা হতে থাকে, কারণ হোটেলের সকল রুমগুলো ছোট হয়ে যাচ্ছিল। এইসবের মাঝে একদিন মিস্টার কে ম্যানেজারের কুকুরটাকে দেখতে পায় যেটা দেয়াল চাটাচাটি করছিল। তখনই আবার বিদ্যুৎও চলে যায়। মিস্টার কে ভাবে যে সে হয়তো একা, কিন্তু হঠাৎই একটা টর্চ জ্বলে ওঠে আর সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। টর্চ হাতে সেই লোকটা দাঁড়িয়েছিল যাকে সে প্রথম দিন তার খাটের নিচে দেখেছিল। লোকটা টর্চ মাটিতে ফেলে দেয় আর মিস্টার কে যখনই টর্চটা হাতে তোলে অমনি লোকটা সেখান থেকে গায়েব হয়ে যায়। সে এদিকে ওদিকে লোকটাকে খুঁজতে থাকে আর তখনই লাইটস চলে আসে আর সেই লোকটাকে সে করিডোরের একদম শেষ মাথায় দাঁড়িয়ে থাকতে দেখে। মিস্টার কে তাকে অনেক প্রশ্ন করে, কিন্তু লোকটা কোনোই উত্তর দেয় না। মিস্টার কে তার কাছে গেলে লোকটা পিছিয়ে যেতে থাকে। তো যাই হোক, পরদিন সকালে মিস্টার কে যখন ঘুম থেকে ওঠে তখন সে দেখতে পায় যে সেই বুড়ো লোকটা তার পায়ের কাছে ঘুমিয়ে আছে। সে ওই লোকটাকে জাগানোর চেষ্টা করে, কিন্তু লোকটা ঘুম থেকে ওঠে না। তো এরপর মিস্টার কে যখন নিজের ম্যাপ বানাচ্ছিল তখন এই লোকটা তার পিছু পিছু ঘুরতে থাকে। মিস্টার কে তাকে একটা মিষ্টি খেতে দেয়, যার পর লোকটা এখান থেকে চলেও যায়। তখন মিস্টার কে দেখতে পায় যে দেয়ালের ফাটলের ভেতরে অদ্ভুত কিছু একটা নড়াচড়া করছে। সে ওয়ালপেপার সরালে দেখতে পায় যে সেখানে অদ্ভুত একটা জীব রয়েছে যার অনেকগুলো টেন্টিক্যালস রয়েছে। সে যখন জন্তুটাকে স্পর্শ করে তখন সেই জন্তুটা নড়াচড়া করতে শুরু করে আর এই পুরো বিল্ডিংটাই কাঁপতে থাকে। ম্যানেজার নিজেও এই বিল্ডিংয়ের কাঁপুনি টের পেয়ে যায় আর কাঁপুনির কারণ খুঁজতে থাকে। এদিকে মিস্টার কে একটা ট্রের সাহায্যে ওই জীবটাকে দেয়াল থেকে আলাদা করে ফেলার চেষ্টা করে আর তখনই বিল্ডিং আবারও কাঁপতে শুরু করে, লাইটস দপদপ করতে থাকে আর একটা পাইপ হঠাৎ করেই ফেটে যায়। এরপর মিস্টার কে করিডোর থেকে বেরিয়ে চলে যায় আর তখনই সেখানে লিবারেটর লেখা আবারও সে দেখতে পায়। সে যখন নিজের রুমে চলে আসে তখন দেখে যে ওই বৃদ্ধ লোকটা তার ঘরে দাঁড়িয়ে আছে।
মিস্টার কে ফ্রাস্ট্রেশনে একটু মদ খায় আর ঘুরে তাকাতেই দেখতে পায় যে নতুন একটা ফ্যামিলি তার বিছানার পাশে গুটিসুটি মেরে বসে আছে। এদিকে মেইন করিডোরে ম্যানেজার ওই অদ্ভুত জীবটাকে দেয়ালের মাঝে আটকে রাখার চেষ্টা করছে। মিস্টার কে যখন আবারও ম্যাপিং করতে শুরু করে তখন সে দেখতে পায় যে করিডোরে মানুষ এসে ভরে গেছে। সবাই তাকে এমনভাবে অনুসরণ করতে শুরু করে যেন সে তাদের মাসিহা। মিস্টার কে রেগে যায় আর চিৎকার করে বলে যে আমাকে খবরদার কেউ স্পর্শ করবে না। কিন্তু পর মুহূর্তে সে ভাবে যে এদেরকে তো আমি কাজে লাগাতে পারি। সে তাদের কিছু কাগজ আর চক দিয়ে দেয় আর বলে আমাকে ম্যাপ বানাতে সাহায্য করো। সবাই তো খুশি হয়ে যায়, তাই তারা ছড়িয়ে ছিটিয়ে আলাদা হয়ে পড়ে। এরপর মিস্টার কে ফার্নিচারের উপরে ওঠে আর ম্যানেজারকে দেখতে পায়। আর হঠাৎ করে সে পা পিছলে পড়ে গিয়ে সেখানে অজ্ঞান হয়ে যায়। আর যখন তার জ্ঞান ফেরে তখন সে নিজেকে তার রুমে আবিষ্কার করে। সে দেখতে পায় যে তাকে ফলো করা সেই লোকেরা তার সকল খাবার খেয়ে ফেলেছে, কিন্তু ম্যাপের একটা টুকরো কাজও করেনি। একটা লোক তো তার টুথব্রাশও ব্যবহার করে ফেলেছিল। রাগে মিস্টার কে সবার জন্য কিছু নিয়ম বানিয়ে দেয়, কিন্তু কেউ তার কথা শোনে না। উল্টে আরও অনেক মানুষ দরজা আর জানালা দিয়ে ঘরের ভেতরে ঢুকতে শুরু করে। এইসব কিছু দেখে মিস্টার কে রান্নাঘরে চলে যায়, কিন্তু রান্নাঘরটা ততক্ষণে অনেক ছোট হয়ে গেছে। এর প্রত্যেকটা কোনায় শ্যাওলা জমে গেছে, কিন্তু স্টাফেরা সেখানে আগের মতোই বসে বসে মদ খাচ্ছিল। এইসব কিছু দেখে মিস্টার কে বুঝতেই পারে না যে এই মানুষগুলোর আসলে হয়েছেটা কি আর এখন সে কী বা করবে। তখন অ্যান্টন পেছন থেকে চলে আসে আর তাকে বলতে থাকে যে বাঁচতে চাইলে ভেতরে চলে এসো। কিন্তু মিস্টার কে তাকে না করে দেয়। সে বলে যে আমি তোমার মতো মিথ্যে জীবন নিয়ে বাঁচতে পারবো না। অ্যান্টন তাকে বলে ঠিক আছে, তুমি যদি বাঁচতে না চাও তো ভালো কথা, কিন্তু তোমার সত্য আমার সত্যের চেয়ে যে ভালো এমনটা ভাবা বন্ধ করো। মিস্টার কে তার কোনো কথাই বুঝতে পারে না আর সে আবারও নিজের রুমে চলে যায়। কিন্তু এবার সে তার ঘরের দরজা খুলতেই পারে না, কারণ অনেকগুলো মানুষ তার ঘরের দরজার ভেতরে ঢুকে সেখানেই ঘুমিয়ে পড়েছিল। আর তার কাছে যেহেতু কোনো অপশন ছিল না, তাই সে করিডোরেই ঘুমিয়ে পড়ে। কিন্তু তখনই অদ্ভুতভাবে এই হোটেলের দেয়াল তার উপরে একটা ওয়ালপেপার ফেলে দেয়, যেন হোটেলটা তার গায়ে কম্বল পরিয়ে দিচ্ছে। এরপর সকালবেলা ফোন বাজার শব্দে মিস্টার কে ঘুম থেকে উঠে পড়ে। সে তাড়াতাড়ি নিজের রুমের দিকে দৌড়ে যায়, কিন্তু দেখতে পায় একজন লোক কলটা রিসিভ করে লাইন কেটে দিয়েছে। এটা দেখে মিস্টার কে রীতিমতো রাগে পাগল হয়ে যায়। সে ওই লোকটাকে ধরে চিৎকার করে বলে, যারে তুই পাগল নাকি? একটা মাত্র আশা ছিল, সেটাও তুই শেষ করে দিলি। আমরা ফোন কলের মাধ্যমে সাহায্য চাইতে পারতাম। তো কথাবার্তার মধ্যে মিস্টার কে এত বেশি ভায়োলেন্ট হয়ে যায় যে সে ঘরে থাকা লোকজনকে তার ঘর থেকে বের করে দিতে চায়। সবাই বলতে থাকে যে তুমি আমাদের মিথ্যে আশা দিয়েছো, তুমি বাইরে যাবার রাস্তায় তো খুঁজে পেলে না, আমরা তোমাকে নিজেদের শেষ ভরসা হিসেবে দেখেছিলাম। মিস্টার কে তাদেরকে বোঝাতে থাকে যে আমি কি তোমাদের বলেছি যে আমার পেছনে থাকো, আমাকে মাসিয়া মনে করো, তোমরা নিজে থেকে আমাকে ভুল বুঝলে আমার কি দোষ? কিন্তু কেউ তার কোনো কথা শোনে না, তাকে তার ঘর থেকে বের করে দেয়। মিস্টার কে হতাশ হয়ে যখন করিডোরে বসেছিল তখনই ধীরে ধীরে এই পুরো করিডোর শ্যাওলাতে ভরে যায় আর সেখানে একটা খরগোশ দেখা যায়। মিস্টার কে দেখতে পায় যে ওই খরগোশটা তার সুটকেস খুঁজে পেয়ে গেছে। যখন সে তার সুটকেসটা খুলে দেখে তখন একটা কুকুর দৌড়ে চলে যায়। মিস্টার কে কুকুরটার পিছুও নেয় আর দেখতে পায় যে কিছু লোক দেয়াল থেকে তার চক দিয়ে আঁকা সে দাগগুলো মুছে ফেলছে। সে বুঝতে পারে যে এই লোকেরাই তার বিরুদ্ধে কাজ করছে যাতে সে বাইরে যেতে না পারে। সে চিৎকার করে সবাইকে তাড়িয়ে দেয় আর দৌড়ে নিজের রুমে চলে যায়। সেখানে সে ঝাড়ু হাতে নেয় আর ঘরে থাকা সবাইকে মেরে মেরে ঘর থেকে বের করে দিতে থাকে। আর ঘর ফাঁকা হলে সবকিছু শান্ত হওয়ার পরে সে বিছানার দিকে তাকায় আর চাদরের নিচে ম্যাপের টুকরোগুলো খুঁজেও পেয়ে যায়। তখনই জানালা দিয়ে আবার বিভিন্ন জিনিসপত্র অনেকে তার ঘরে ছুঁড়ে মারতে থাকে। সে দেখতে পায় যে এই লোকগুলোকে সে ঘর থেকে বাইরে বের করে দিয়েছে, তারা অন্য আরেকটা রুম দখলে নিয়েছে আর তাকে শাস্তি দেবার জন্য তার ঘরে বিভিন্ন জিনিসপত্র ছুঁড়ে মারছে। তো এইসব ঝামেলা থেকে বাঁচার জন্য মিস্টার কে তার খাট ভেঙে সেটার কাঠ দিয়ে জানালা বন্ধ করে দেয়। এরপর ক্লান্ত মিস্টার কে বিছানায় শুয়ে পড়লে দেখতে পায় যে তার ছাদের লাইটটা একা একাই ঘুরে নিচে পড়তে যাচ্ছিল, কিন্তু ঠিক সময় মিস্টার কে নিচ থেকে সরে যায় আর এখন ছাদে একটা গর্ত হয়ে যায় আর সেই গর্ত দিয়ে উপর থেকে ওই দুই বোন নিচে উকি দিতে থাকে। তো যাই হোক, এখন মিস্টার কে ওই ম্যাপটাকে জোড়া লাগানোর চেষ্টা করছিল। এটা দেখে ওই দুই বোন তার জন্য কিছুটা কফিও দিয়ে দেয়। কিছুক্ষণ পর মিস্টার কে ভাবতে থাকে যে সে বাইরে গিয়ে ম্যাপের কিছু নতুন টুকরো বানাবে, কিন্তু সে দেখতে পায় যে হোটেলের লোকেরা রেগে মেগে করিডোর ব্লক করে রেখেছে। অ্যান্টন আর মেলিন্ডাও সেখানেই ছিল। এইসব কিছু দেখে মিস্টার কে দৌড়ে আবারও নিজের রুমে চলে আসে। চেয়ার দিয়ে সে দরজা বন্ধ করে দেয় যাতে লোকজনেরা তার ঘরের ভেতরে ঢুকতে না পারে। লোকেরা সবাই দরজায় জোরে জোরে ধাক্কা দিচ্ছিল। কিছু লোক জানালার উপর দিয়ে জিনিসপত্র ছুঁড়ে মারার চেষ্টা করছিল। তখনই উপর থেকে মহিলা ওই দুই বোন তাকে বলে যে সব সময় তুমি যে দিক দিয়ে ঘরে ঢুকেছ সেটাই যে বের হবার রাস্তা হবে এমনটা কিন্তু নয়। কথাটা শুনে বিরক্ত হয়ে মিস্টার কে তার ঘরের অনেকগুলো ড্রয়ার খুলে ফেলে, কিন্তু তখনই সে ঘরের আলমারিটা খুলতে গিয়ে দেখে যে সেই অদ্ভুত প্রাণীটা তার টেন্টিকলস বা সুরের মতো জিনিস দিয়ে সেখানে ভয়ানক একটা টানেল তৈরি করে ফেলেছে। এটা দেখে উপর থেকে সেই সিস্টারেরা বলে যে এই টানেলটা বেশ সুন্দর কিন্তু অনেক নোংরা দেখতে।
মিস্টার কে সিদ্ধান্ত নেয় যে সে একটা রিস্ক নেবে, সে টানেলের ভেতরে ঢুকবে, কারণ এই ঘরে পচে মরার চেয়ে রিস্ক নেওয়া ভালো। সে ওই দুই বোনকেও তার সাথে যাবার জন্য বলে, কিন্তু ওই বোনেরা তার সাথে যেতে রাজি হয় না। তো যাই হোক, মিস্টার কের প্রথম প্রথম তো বেশ ভয় লাগছিল, কিন্তু তবুও সে ওই টানেলের ভেতরে ঢুকে পড়ে। সে দেখতে পায় যে সামনে কিছুটা আলো দেখা যাচ্ছে, কিন্তু একটা পাতলা আস্তরণ তার পথ আটকে রেখেছে। যখন সে ওই আস্তরণে হাত দেয় তখন একটা অদ্ভুত জীব আওয়াজ করে বলে, তুমি কি চাও? মিস্টার কে বুঝতে পারে যে তার অবস্থা খুব বেশি ভালো না, সে খুবই ক্লান্ত, এখানে বেশিক্ষণ আটকে থাকলে হয়তো এখানে সে মারা যাবে। তাই সে বলে, আমি স্বাধীন হতে চাই। তখনই বাইরে থাকা লোকেরা তার ঘরের দরজা ভেঙে ঘরের ভেতরে ঢুকে পড়ে। তারাও ওই জীবের আওয়াজ শুনতে পায় আর তারা ভাবে যে এটা হয়তো ওরাকল, অর্থাৎ এর সাহায্যে সৃষ্টিকর্তার সাথে কথা বলা যাবে। তাই সবাই হাঁটু গেড়ে বসে পড়ে আর প্রার্থনা শুরু করে দেয়। অনেক মানুষ তো সেই টানেলের ভেতরে ঢুকতে শুরু করে আর তাদের নড়াচড়ার কারণে ওই প্রাণীটার প্রচণ্ড কষ্ট হতে থাকে। হোটেলের দেয়ালগুলো হঠাৎ করে আবারও কাঁপতে থাকে আর মিস্টার কে বুঝতে পারে যে এই লোকগুলো ওই জন্তুটাকে ধীরে ধীরে কষ্ট দিয়ে মেরে ফেলছে। তখনই ম্যানেজার ভেতরে চলে আসে আর সবাইকে টেনে বাইরে বের করতে থাকে। সে মিস্টার কে কে বলে যে তুমি একজন খুনি, কিন্তু মিস্টার কে তাকে ইগনোর করে তার জীবন বাঁচানোর জন্য পাতলা আস্তরণে ধাক্কা দিতে থাকে যতক্ষণ না সে বাইরে বেরোতে পারে। সাথে সাথে সব দিক অন্ধকার হয়ে যায় আর হঠাৎ করে মিস্টার কে নিজেকে পানির মধ্যে ভাসতে দেখে। আর তখনই ওই জীবটা তার কাছে চলে আসে আর তার পা ধরে তাকে উপরের আলোর দিকে টানতে থাকে। আর এর সাথে সাথে মিস্টার কে এখান থেকে মুক্ত হয়ে যায় আর গল্পটাও এখানে শেষ হয়ে যায়। তো বলেছিলাম না যে এন্ডিংটা ভাই আপনাদের হয়তো মন মেজাজ খারাপ করে দেবে, তাই আগেই বলে দিয়েছিলাম যে ভাই সময় থাকলে দেখেন, তা না ছাড়া কিন্তু পরে আমাকে গালি দিতে হবে। আর যারা এই মুভি দেখার পরেও কমেন্টে গালি দেবেন না, বুঝতে হবে যে ভাই আপনাদের অনেক ধৈর্য। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না, আমি বিদায় নিচ্ছি। তবে হ্যাঁ, যদি এরকম আটকে পড়া মুভি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি গতদিন একটা মুভি এক্সপ্লেন করেছি, সেটার লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, ওইটা কিন্তু আবার অনেক সুন্দর। তো আল্লাহ হাফেজ আজকের মতো।